জীবনের এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি যেখানে সকলকেই শুধু একাকিত্ব গ্রাস করছে। তো তার মধ্যে আমি খুব সুন্দরভাবে জীবনটাকে কাটাচ্ছি, আসছি আর যাচ্ছি, কখনো গ্রাম কখনো শহর। তো আমি দীর্ঘ এক মাস পরে গ্রামে ফিরে এলাম, সামার ভ্যাকেশান চলছিল। তো গ্রামে ফিরে এসেই ডেলি রুটিনে ফিরে আসা, আগের যেমন কাজকাম ছিল সেই রকম। তো এই যে এসেই পড়ে বেশ বসে পড়েছি এখানে শাক তুলতে। এটা ভাববেন না যে ঘাস, এখানে প্রচুর শাক হয়েছে। আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে শাকের ময়লাগুলো সম্পূর্ণ ধুয়ে গেছে। তো আমি আর আমার সখী বললাম যে চলো একটু শাক তুলে নিই। তো এই যে শাক তুলে দেখাচ্ছি। তো শাকে প্রত্যেকেই পার্টিসিপেট করেছে, তো তাদেরকে আর ক্যামেরার মধ্যে দেখাইনি। আমি বললাম আমিই শাকটা তুলি। তো এটা আমাদের গ্রামের বাড়ির সামনের একটা অংশ যেখানে আগাছা জন্মেছে, তা তার মধ্যেই শাকগুলো বেছে বেছে তুলছি। শাক আমার ভীষণ পছন্দের একটা জিনিস, শাক আর করেলা। আমাকে মাছ মাংস লাগবে না, কিন্তু আমার শাক আর করেলা ডেলি পাতে একটু একটু করে চাই। তো আমি বললাম চলো একটু শাকটা তুলে নিই, মানে পাঁচমিশালি শাক যেগুলো আমরা শহরে কেনাকাটা করি সেগুলো গ্রামে তো জানেন যে একদম ফ্রিতেই হয়। আর এই যে আমাদের পাশেই পুকুর, তো পুকুরগুলো এখন নষ্ট হয়ে গেছে, এখানে সেরকম মাছ চাষ হয় না। তো আমি খুব এনজয় করে শাক তুললাম। জানেন, ছোটোবেলায় দেখতাম সবাই শাক তুলতো, মানে আমার মারা, কিন্তু আমি কোনোদিন এটা উপভোগ করিনি। তো শাক তুলতে তুলতেই আপনাদের সঙ্গে গল্প করছি, আর তার সঙ্গে আমার যাও এসছে, সেও শাক তুলে দিচ্ছে, কিন্তু সে বলছে তাপসী আমি ক্যামেরায় আসবো না। বললাম ঠিক আছে। তা আমাদের দেখুন বাড়ির মধ্যে একটা ছোট্ট লেবু গাছ হয়েছিল, তো সেটা আদর যত্নে অনেক বড় হয়েছে, আর কি পরিমাণে লেবু এসছে, কিন্তু সেটা আর পাকেনি। তো এই যে এক মাস পরে মানে গ্রামে এসে রান্নাবান্না, ডিউটি জয়েন করা, সব কিছুই চলতে থাকলো। কিন্তু আজকেই আবার শহরের উদ্দেশ্যে রওনা দিতে হবে, কেন আমার ছেলে আসবে হোস্টেল থেকে। তো এই যে বাড়ি ফিরতে শুরু করেছি, প্রচুর রোদ, কিন্তু কিছু করার নেই। তো রাস্তায় এই যে ছেলে, হাজব্যান্ড সবাই মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের রস খেয়ে নেওয়া হলো। এটা কিন্তু অন্য একদিনের ব্লগ, আমি একটু পার্ট ছোট্ট করে জুড়ে দিয়েছি। আর দেখুন চারিদিকে সব ধান পোতার জন্যে ধানের বীজ টিজ ইয়ে হচ্ছে, আর আমরা মানে রাজ্য সড়কের পাশেই দাঁড়িয়ে আছি। তো খুব সুন্দর জায়গা, গাছতলায় ভীষণ ভালো লাগলো। তো শহরে এসে এই যে আবার মানে কেনাকাটা শুরু হয়ে গেল। তো মাছ নেব ছেলের জন্যে, তাই একটু মাছের বাজারে এলাম, মাছ দেখলাম। মাছগুলো দেখতে অসাধারণ লাগছে। এটা কি মাছ আমাকে বলবেন তো, আমি জানি না। আর এটা তো মরলা মাছ আমি জানি। আর আজকের বাজার দর ইলিশ ছিল বাইশশো টাকা কেজি। তো তারপরে এই যে একটু আম সত্ত্ব বানাবো, তো আমগুলো এ দেখেন কেটে নিয়েছি, নিয়ে কুকারে ভরে একটু সেদ্ধ করে নেব। কেন কি কাঁচা আমের সিজন তো চলেই যাচ্ছে, এখন শুধুই পাকা আর পাকা। তো একটু আমসত্ত্ব বানিয়ে রাখলে কোনো কোনো সময় আমি খেতে পছন্দ করি, আর একটু ছেলেকে হোস্টেলে দেবো। তো খুব অল্প পরিমাণে জল দিলাম, বেশি জল দিলে আবার মারতে গিয়ে ভীষণ সমস্যা হবে।
তো আমি খুব ভালোভাবে এটা মানে সেদ্ধ করে নেব যেন খুব ভালো মতো পেস্ট হয়। তো সেদ্ধ তো হয়ে গেছে, ঠান্ডা করার জন্য অনেকক্ষণ রেখেছিলাম। তো আমি এবার একটা পাত্রে আমগুলোকে ঢেলে নেব জলটা সমেত, দিয়ে আর একটু ঠান্ডা করব, না হলে যখন হাতে করে এটা চটকাতে যাব তখন চটকাতে পারবো না গরমের জন্যে। আর একটা স্ট্রেনার নিয়ে নেব, আমের পাল্পগুলো ছেঁকে নেব। ওতে যে সুতো সুতো থাকে সেগুলো থাকলে মুখে পড়লে ভালো লাগবে না। তো আমার স্ট্রেনার নেই, তো আমি এই স্ট্রেনারেই কাজ চালিয়ে নিচ্ছি। এটাতে আমাদের মানে সবজি ধোয়া টোয়া হয়, তো এটাতেই খুব ভালোভাবে ঘষে ঘষে আমি আমটাকে ছেঁকে নেব, মানে খুব সুন্দরভাবে। তো চামচ দিয়ে এই যে এইভাবে নড়াতে থাকবো। আর আমের আটিগুলো আমি এবার ফেলে দেবো, মানে যে আমের শাঁসটুকু লেগেছিলো সেইগুলো তুলে নিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে, আমি হাত ইউজ করলাম, চামচ দিয়ে করলেও হতো। তো আমার মনে হবে যে স্ট্রেনারটা ভেঙে যাচ্ছে প্রেশার পড়ে, আর পুরো স্ট্রেনারের গায়ে দেখেছেন এলোমেলো একদম লেগে গেছে। তো সবগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে নিচড়ে নিয়ে নিলাম। এবার কড়াইয়ে আমের পাল্পটাকে দিয়ে দেব, তারপরে প্রয়োজন মতো চিনি দেব। আমরা একটু মিষ্টিটা বেশি খাই, তাই আমি চিনির পরিমাণটা বেশি দেব। আপনারা মিষ্টি কম খেলে মিষ্টি কমিয়ে দেবেন। আর এখানে দিয়েছি গোলমরিচ আর বিট লবণের গুঁড়ো, ওটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, মানে পরবর্তীতে আপনি যখন খেতে যাবেন আপনারা ওটা বুঝতে পারবেন। তো এবার কন্টিনিউ নাড়তে থাকতে হবে যেন আমের পাল্পটা কড়াইয়ের তলায় লেগে না যায়। ধরে গেলে কি একটা পোড়া পোড়া গন্ধ আসবে, জিনিসটা পুরো ওয়েস্ট হয়ে যাবে। তো আমি এটাকে কন্টিনিউ নাড়ছি। আবার একটা সাবধানে থাকবেন যেন গায়ে হাতে ছিটে না লাগে, প্রচুর এই যে ছিটিয়ে পড়ছে। তো আমি খুব দূর থেকেই নাড়াচাড়া করছি। মজা আছে, তেমন কষ্টও আছে। তো আর কিছুক্ষণ পরে প্রায় হয়ে আসবে। তো এই যে দেখুন প্রায় হয়ে এসছে। তো আমি এতে স্কিপ করে গেছি, কিছুটা পরিমাণে ফুড কালার অ্যাড করেছিলাম, তার জন্যে কালারটা আরও ভীষণ সুন্দর হয়েছে। কিন্তু এখনও এটাকে নাড়িয়ে যেতে হবে, নাহলে আপনি যখন থালায় সেট করবেন তখন সেটা মানে আমসত্ত্বর মতো উঠে আসবে না। তো এই যে প্রায় হয়ে এসছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এটাকে কড়াইতেই আমি খুব ভালোভাবে একটু নেড়ে নেব। তারপরে এই থালাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, আপনারা চাইলে সাদা তেল দিয়ে দিতে পারেন ব্রাশ করে। তারপরে থালায় দিয়ে ফ্ল্যাট করে দেবেন। কমসে কম এটাতে দুদিন রোদ লাগবে, একদম টানা রোদ। যত আমের রসটা শুকাবে আপনার আমসত্ত্ব তত সুন্দর হবে। কিন্তু আমার দুর্ভাগ্য, করার পরে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্য খুব একটা শুকাতে পারিনি। ফ্যানের হাওয়াতেই যেমন হয়েছে সেটাই করেছি। তো এই যে আপনাদেরকে দেখালাম। আর আমি লেয়ারটা একটু মোটা করে দিয়েছি।
সত্তর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। আর একটু রোদ দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু একদমই রোদ নেই, ফ্যানের হাওয়া যতটুকু হয়েছে ততটুকু।